Jayhind এবং নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের ভালোবাসাতে, আপনাদের দোয়াতে Bengal Force Academy অনেক দূর পর্যন্ত প্রোগ্রেস করেছে এবং বহু ছাত্রছাত্রীকে আজ সফল বানাতে পেরেছে। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নেব, কারণ আমি বেশ কিছুদিন আপনাদের ভিডিও দিতে পারিনি, সেইভাবে ইনফরমেশন দিতে পারিনি, কবে কোথায় পরীক্ষা আছে, কিভাবে কি পড়াশোনা করতে হবে সেই ইনফরমেশন আমি পাইনি। বাট কিছু প্রবলেমের জন্য আমরা মাঝখানে থেমে গিয়েছিলাম, বাট আমরা নতুন করে আবার সমস্ত সেট আপ দিয়ে রেডি করেছি এবং শুধুমাত্র আপনাদের জন্য আমরা আবার সম্পূর্ণরূপে পুনরায় আবার হাজির থাকবো। সো আজকের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক বন্ধুরা, যে SSC GD র পরীক্ষার ডেট। SSC GD র পরীক্ষার ডেট বন্ধুরা প্রত্যেকে জানো যে ঘোষণা করে দিয়েছে, ফেব্রুয়ারির চার তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত মোট সতেরোখানা ডেট আছে এবং এই প্রত্যেকটা ডেটে SSC GD র পরীক্ষা কিন্তু শুরু হতে চলেছে। অনেক ভাই বোনেদের রিকোয়ারমেন্ট আছে, মনে ভয় আছে এবং সব থেকে বড় জিনিস অনেকে কিন্তু নার্ভাস হয়ে আছে যে আমাদের পরীক্ষা কেমন হবে। দেখো, আমি বলবো যেহেতু আমাদের কাছে তুলনামূলক ডিসেম্বর শুরু হলো, আজকে ডিসেম্বরের তিন চার তারিখ, তো ডিসেম্বর এবং জানুয়ারিটা আমরা সম্পূর্ণ হাতে পাবো। ফেব্রুয়ারির একদম শুরু থেকে স্টার্টিং থেকে পরীক্ষা মানতে পারো। যে কোনো ভালো টিচার দ্বারা, প্রত্যেকটা শিক্ষক বাবু, প্রত্যেকটা শিক্ষক মহান হয়, প্রত্যেকটা শিক্ষক সেরা হয়, কোনো শিক্ষক কম বেশি নয়। ম্যাটার করে তোমার কাছে তুমি কতটা নিতে পারছো, কারণ যে কোনো শিক্ষক তার স্টুডেন্টকে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দেওয়ার চেষ্টা করে। ম্যাটার তুমি কতটা ইনপুট নিতে পারছো। হ্যাঁ, মার্কেট থেকে যে কোনো বই নাও, যে কোনো, আমি তোমাদেরকে প্রেফার করবো আর ডাব্লিউ এ রোজগার উইথ অঙ্কিত। বেশ কিছু বই পাওয়া যায়, আমি দেখেছি ওই তিনশো পঁচাত্তর তিনশো সত্তর টাকায় চারখানা বই দেয় SSC GD র জন্য। জিকে, জিআই, ম্যাথ, হিন্দি বইগুলো মোটামুটি চলে আসে, তো তোমরা নিতে পারো। এবং যেই সব ভাই বোনেরা হিন্দিতে প্রবলেম তারা ইংলিশের জন্য গ্রামার বুক ছায়া প্রকাশনী নিতে পারো। এই বইটা তোমরা সম্পূর্ণরূপে কমপ্লিট করো ঘরে বসে, এবং যদি কোনো রকম কোনো প্রবলেম হয় ইউটিউবে নানান রকম ভিডিও পাওয়া যায় সেই চ্যাপ্টারের উপর ভিত্তি করে, যেমন অনুপাত সমানুপাত, ভাবছি রেশিও প্রপোর্শন তোমার প্রবলেম আছে ম্যাথের, এই চ্যাপ্টারটা তুমি বুঝতে পারো না, ইউটিউবের মধ্যে সার্চ করো, বহু ভিডিও তুমি পেয়ে যাবে। যে কোনো টিচারের ভিডিও দেখো এবং রেশিও প্রপোর্শনটাকে ডিটেলসে ভালো করে বুঝে বাড়িতে নিজের মতো করে প্র্যাকটিস করো। হয়ে যাওয়ার পর বন্ধুরা সব থেকে বেশি important mock test, everyday mock test লাগানোর চেষ্টা করো। প্রত্যেক দিন যদি আমি তোমাকে কথা দিতে পারি, যদি এভরিডে তুমি মক টেস্ট একটু করে দিতে থাকো, এক ঘন্টা করে যদি অন্তত দিতে থাকো, পরীক্ষার পরে তুমি আমাকে ভিডিওটা খুঁজে মেসেজ করে বলবে, দাদা অথবা স্যার অনেক অনেক ধন্যবাদ, আপনি মক টেস্টের কথা বলেছিলেন, প্রত্যেকদিন দিয়ে সত্যি আমাদের নাম্বারের ইমপ্রুভমেন্ট হয়েছে। বহু ছাত্রছাত্রী আমাদের কাছে সফল হয়েছে, বহু ছাত্রছাত্রীকে আমরা ট্রেনিং করাই। সেম রুলস মক টেস্ট আমরা এভরিডে দেওয়াই। এই মক টেস্টে প্রচুর জাদু আছে এবং সব থেকে ইম্পর্টেন্ট, মক টেস্ট দেওয়ার পর সেই টেস্টটাকে ধরে ধরে অ্যানালাইসিং করুন এবং আমি বলবো না সাকসেস করার জন্য ষোলো ঘন্টা পরিশ্রম দরকার, আঠেরো ঘন্টা পরিশ্রম দরকার। আমি আমার রেশিওতে বুঝি, একটা হিউম্যান জীবনে, একটা নর্মাল জীবনে, একটা ছাত্র জীবনে আট ঘন্টা পড়াশোনা, আট ঘন্টা ঘুম আর আট ঘন্টা তোমার বাইরের জীবন, যা তোমার ভালো লাগে তার উপর ভিত্তি করে যদি করো না, তাও সফলতা চলে আসবে। আমি তোমাদেরকে শুধু এইটুকু আশ্বাস দিতে চাইবো, যদি কোনো ক্ষেত্রে কোনো মুহূর্তে যদি মনে হয় যে এই দাদা বা ভাই বা স্যার বা সিনিয়র, অনেকে ভালোবেসে সিনিয়র বলে ডাকেন আমাকে, যদি মনে হয় যে কোনো ক্ষেত্রে কোনো রকম ভাবে আমি কোনো সাহায্য করতে পারি, তাহলে দয়া করে বেঝিঝক আমার ফোন নাম্বার নিচে দেওয়া আছে, একাডেমির ফোন নাম্বার, আপনি ফোন করুন, সরাসরি আমি কথা বলবো আপনার ফোনের সাথেই। আপনার যা কিছু প্রবলেম সমস্ত কিছু নিয়ে ডিসকাস করুন। আপনার যদি মনে হয় রোজ স্যারকে ফোন করবো, রোজ এক ঘন্টা করে স্যারের সাথে কথা বলে পড়াশোনা সম্বন্ধে জানবো, আমি তাতেও প্রস্তুত। আমি কোনো নেতা মন্ত্রী নয় যে আজকে কথা দিয়ে কালকে চলে যাব। আমি কথা দিচ্ছি, প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে আছি, আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো, কথা রইল। এবং সব থেকে ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গ পুলিশের ডেট, কলকাতা পুলিশের ডেট এবং SSC GD পুলিশের ডেট সমস্ত কিন্তু কিছু ভাইরাল হয়ে গেছে। পশ্চিমবঙ্গ পুলিশের ডেট ষোলোই ফেব্রুয়ারি, কলকাতা পুলিশের ডেট উনত্রিশে ডিসেম্বর এবং SSC GD ফোর্থ ফেব্রুয়ারি থেকে শুরু করে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। যদি Bengal Force Academy তোমাদের কোনো সাহায্য করতে পারে বা আমি কোনো সাহায্য করতে পারি, তাহলে বেঝিঝক নিচের দেওয়া ফোন নাম্বার তুমি অবশ্যই যোগাযোগ করতে পারো, সরাসরি আমাদের সাথে ডাইরেক্ট কথা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং স্বপ্ন পূরণের তাগিদে আর একটা শেষ স্টেপ কিন্তু ছাড়বে না। Never give up my dear all of you. চলো, জয় হিন্দ, জয় ভারত।